হতিনের মিয়া, তোর মা চাচিরা কোনো কাম শিখায় নাই। বিয়া বলে যে কাম করে খাওয়া লাগে এটা তোর মায়ে শিখায় নাই। তুই যদি ভালো করে কাম না করিস তোর মায়ের না কাম করামু দেখিস।
আমি বিশ্বাস করবো? হ্যাঁ, তুই আমার মারে মুখের মধ্যে দরজা মেরে তুই ভাত খাস, শুয়োরের বাচ্চা।
হাই রে কাম করা করি, তার বাদেও আমার হরির মনটা জোগাই হারি না। আমি কি করলে যে আমার হরির মন জোগাই হামু একমাত্র আল্লাহই জানে।
দেহি তুই কতই কাম করবার পারস।
হাই হাই আম্মা, আপনি এটা কি করলেন? আমি এত সুন্দর করে দুয়ার ঘোরা দিলাম, আপনি এনে জঙ্গল ফেলাইলেন। আর আপনি তো জানেনই যে আমার শরীরটা খুব খারাপ, এখন যে আপনি এনে জঙ্গল ফেলাইলেন, এখন না আবার এটা ঝাড় দেওয়া লাগবো। আপনি কি কামটা ঠিক করলেন? এখন আমি কেমনে ঝাড় দিমু?
হাই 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 রে নো বাপের বেটি, আমরা মনে কর কাম করি নাই। তুই কাম করলেই তো আমার বাল ঠেকে, তুই যত কাম করবি আমার ততই বাল ঠেকে। তাড়াতাড়ি ভালো করে হর পরিষ্কার কর কইছি। হতিনের মিয়া, তোর মা চাচিরা কোনো কাম শিখায় নাই। বিয়া বলে যে কাম করে খাওয়া লাগে এটা তোর মায়ে শিখায় নাই। তুই যদি ভালো করে কাম না করিস তোর মায়ের না কাম করামু দেখিস।
দেখেন আম্মা, আমার কামে যদি কিছু ভুল হয় আপনি আমারে কইন, আমার শাসন করেন, কিন্তু আমার মা ও চাচি অগতুলা কোনো কথা কইন না, তাহলে কিন্তু আমার সহ্য হইব না।
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা কস, আবার কর যে আমার তুই দেহ আসবি তোর আজকে আমি।
ঝামেলা,
বাবা রে তুই আইছস, আজকে যদি তুই না আইতি তোর বউ আমারে এনে মাইরা ফালাইয়া দিত রে। আমার মাইরা মাঞ্জা মুঞ্জা ভাঙ্গা দিছে আজকে তোর বউ আমার। তোর বউ নাই রে দরজাল আমারে মাইরা দেখ বাবা কি করছে এনে দিয়ে।
তুই আমার খায়া আমার বাড়িতে আমার মায়ের গায়ে তুই হাত তোলস, এত বড় সাহস তুই পাইলি কোথায়?
আপনি বিশ্বাস করেন আমি আম্মার গায়ে হাত তুলি নাই, এক বিশ্বাস করেন আমি মায়ের গায়ে হাত তুলি নাই, আমার মারবার গেছিল আমি ঝাড়ু দিয়ে ফিরাইছি।
বিশ্বাস? যে মা আমার 10 মাস 10 দিন গর্ভে রেখে এই দুনিয়ায় নিয়ে এসে লালন পালন করে মানুষ করছে, সেই মায়ের কথা তুই হাত তুলছিস আর আমাকে বল বিশ্বাস? আমি বিশ্বাস করবো? হ্যাঁ, মার পা ধরে ক্ষমা চা, নইলে কিন্তু মা ক্ষমা করে দিব না।
আম্মা।
না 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 না, তোমার ক্ষমা চাওয়া লাগবো না। শাশুড়ির কি জ্বালা তোমার এখন হারে হারে টের পাওয়ামু। আমার হাতে চালাকি, ওটা আমার পোলা, আমি আমার পোলারে যা কমু তাই শুনবো। এখন থেকে তোরে বুঝামু শাশুড়ির কি জ্বালা, দেখ।
হায় আল্লাহ, ভালোবাসা বিয়া করলাম, কিন্তু কোন পাপের শাস্তি তুমি আমার দিতাছো? আল্লাহ তুমি আমারে বাঁচাও।
ফকিন্নির মেয়ে, তুই ভাবছর যে আমার পোলার লগে তুই সংসার কইরা খাবি? তুই দেখ আমি কি করি, আমি তোরে কেবা কইরা খেদান লাগে এই বাড়ির থেকে। আমি চেষ্টা করতাছি, আমি এখনই নজরুলে ডাইকে কি করা লাগে করতাছি। নজরুল বাবা, নজরুল।
কি কর আম্মা? আম্মা কি হইছে আপনি?
আমার শরীরে বিষ, তোর বউ আমার মাইরা শেষ করে ফেলাইছে। উবারও পারি না, বোবারও পারি না।
আম্মা, আম্মা তুমি ভাঙ্গা পড়ো না, আমি না ডাক্তারের কাছে নিয়ে যাবো তোমার।
রাখ, ডাক্তারখানা পরে নিবি। তোরে আমি একটা বুদ্ধি দেই বাবা, তুই আমার বুদ্ধি দেখো, তোর ভালো হবে।
কোন আম্মা?
বাবা তুই তো দেখলি তোর সামনে আমারে তোর বউটা কি মাইর ডাইনা দিল। আজকে আমারে মারছে, কালকে তোরেও মারবো। একদিন দেখবি দুজনের মাইরে দুনিয়ার থেকে সরাইয়া দিছে। আমরা হইলাম গুরুজন, আমরা যা ভাবমু বা তোর ভালো নিগাই ভাবমু। তোরে আমি একটা বুদ্ধি দেই, আমার বুদ্ধি দেখো, দেখবি তোর ভালো হবো।
কি বুদ্ধি আম্মা?
তাইলে শোন বাবা, তোর বউডারে না আমরা দুনিয়ার থেকে সরাইয়া দেই, তুইও বাঁচলি আমিও বাঁচবো। তোর যে একটা ভাই থাকে বিদেশে, তোর ওই ভাইটাও বাঁচবো।
না আম্মা, এটা আপনি কি কন? আমি ওর দুনিয়াতে সরা দেন না, কারণ ওর আমি ভালোবাসা আদর করে মহব্বত করে আমি বাড়িতে নিয়ে এসেছি। আমি ওর দুনিয়া থেকে সরা দেন না আম্মা। এইটা আমি মানে নেবো না আম্মা। আম্মা আমি ওর অনেক ভালোবাসি আম্মা।
আরে বাবা, গুরুজন করে কথা মানতে হয়, গুরুজনরা যা কয় ভালো নিগাই কয়। আর তুই কি চাস যে দুনিয়ার আলোর থেকে তোর মায়ে হয়ে চলে যায়?
না আম্মা না, আমি তা চাই না। এই দুনিয়ায় আমার চোখের সামনে আমার আম্মা অনেকদিন বেঁচে থাকে, আমি তাই চাই মামা। আম্মা আমি এই দুনিয়া থেকে তুমি চলে গেলে আমি বাঁচব না আম্মা।
আর তুই যদি আমার ভালো চাস তাহলে বাবা একটা কথা কই, তোর বউ রে তোর শ্বশুর বাড়ি তাড়াইয়া দে।
আম্মা আমি জমির কিরকম করে তাড়াই দেবো? আমার মাথায় তো কোন কাজ করছে না আম্মা।
এই তো আমার বাবা বুঝছে। তাহলে হন বাবা, তুই না বিনয়া যা, তুই আমার বাড়িতে আবি খাবি, টাকা পয়সা চাল ডাল যা লাগে আমি সব তরে দিব। আর আসলে কথা কি, তোর বউয়ের না অল্প চর্বি জমছে, কয়দিন যদি যেভাবে পিটানি দিবি না দেখবি তোর বউ সুর সুর করে বাপের বাড়িতে চলে গেছে। তারপরে তোর সুন্দর মেয়ে দেখে বিয়া করাইয়া দিব, তুইও সুখী হবি বাবা, আমিও সুখী হব।
আম্মা, আপনি যেটা করেন সেটা ঠিক।
দিছি, কাম হইয়া গেছে, হতিনের মেয়ে বুঝবি এখন।
আপনি কামে গেতেছেন?
না, আমি কাজে গেতাইছি না, আমি জাহান্নামে গেতাইছি। দিলি তো যাত্রাটা নষ্ট কইরা। কি কবি ক?
কি কমু, এক সময় দেখতাম আপনি আমারে ভাত তুলে খাওয়াইতেন, আর এখন আপনার কাছে একটা কথাও কোয়া যায় না, আপনি কেমন দূর দূর সেই সেই করেন। অল্প কটা চাউল ছিল, আর এই যে ধুমটা কটা ময়নার মার কাছ থেকে চাই আনছি, এই দেয় হাম চলবো, কিন্তু বিকালবেলা কি খাবেন? বিকালবেলার তো ঘরে চাল সবজি কিছুই নাই। আপনি এক কাম করেন, কামের টাকা পাইলে কটা বাজার করে নিয়ে আইন। আর আপনি তো জানেনই যে আমি গর্ভবতী, আমি তো না খাই থাকতে পারি না। আর এক কাম করেন, কালকে আমার ডাক্তারখানায় নিয়ে যান, আমার আল্ট্রাসাউন্ড করান, আমার না পেটে খুব ব্যথা করে।
কি আল্ট্রাসাউন্ড? আর আমি পেটের ভাতই তো জোগাইতে পারি না। যেদিন থেকে ওই বাড়ি থেকে বাইরে হয়েছি সেদিন থেকে তুমি পেটের ভাতই জোগাইতে পারি না, তোরে নিয়ে আবার আমি আল্ট্রাসাউন্ডে যাবো না? আরে তুই ভাবলি কি করে যে তোরে আমি আল্ট্রাসাউন্ড করামু? আরে আমি খালি কাজের থেকে ঘুরে আসি, তারপরে না তোরে কোন আল্ট্রাসাউন্ড করে না তুই আইলেই বুঝবি।
হে আল্লাহ, ছোট্টবেলায় মা মরে গেছে গা, মায়ের আদরও পাই নাই। ভাবছি বিয়ার পরে শাশুড়ির আদর পামু, শাশুড়ির আদরটা কপালে জুটে নাই। আর যারে আমি ভালোবেসে বিয়ে করছি সেও তো এখন আমার দেখতে পারে না। আল্লাহ, তুমি না কত মানুষ নিয়ে যাও, আমার তুমি নিয়ে যাওয়ার পারো না।
এই কুরকার জ্বালাই না শান্তি হলে ভাত ওখান জানা, ঘরে জাপ দিয়ে ভাত খাই।
কি আমারে দেহে দরজা দে, আমারে খাবার কনাকবো দেহে। ও রাগ নজরুলে কইতাছি জাহিরে, তোরে জাত করতাছি।
আম্মা, আম্মা।
কি ও তুই কি কস?
আম্মা, 15 দিন কাজ করছিলাম না, সে ঠিকাদার আমার পয়সাগুলো নিয়ে না ভাইগা গেছে। আর আমার বাড়িতে না খাবার কোনো কিছুই নাই, চাউল ডাউল কিচ্ছু নাই। আমার যদি কিছু চাউল দিতেন আমি খুব খুশি হইলাম নি, কারণ আমার বাড়িতে কিচ্ছু নাই।
ও এখন চাইল ফুরাইছে আর এখন মায়ের কথা মনে হইছে। বইয়ের আসল ধরে নিয়ে তো ঠিকই ঘুরতেছাও, আর এখন চাইল ফুরাইছে এখন মায়ের কথা মনে হইছে। আমার বুদ্ধি তো তখন হনো নাই।
না আম্মা, পরে তো আমি অনেক মারধর করছি, খুব জ্বালা মনে করি, ও আমার বাড়িতে দিয়ে যায় না আম্মা।
ছাড় তোর নেকামি কথা। তোর বাড়িতে সেদিন আমি গেছিলাম না, তোর বউ আমার মুখের সামনে দরজা বন্ধ করে ঘরের ভিতরে ভাত খায়, আমার বইতেও কইলো না। আর তুই এসেছিস আজকে আমার বাড়িতে চাইল নিবার নিগা। ঘরে ভাত আছে, দরকার পড়লে তুই খায়া যা। তোর ওই বইয়ের নিগে আমি এক মুঠ চাইল দিব না।
ওই ফকুনির বাচ্চা তোমার মুখের উপরে দরজা মেরে ভাত খায়। আমি আজকে ওরে বাড়িতে থেকে বাইর করে দিব আম্মা। আমি খালি বাড়িতে যাই নই।
আগের মেডিসিনে কাম নাই, এখন কাজে মেডিসিন দিছি, এখন ঠিকই কাম হবো। দেখিস।
জমেলা,
কও।
মারে কি কইছা?
কও, মার তো আমি কিছু কই নাই।
কিছু কষ্ট না মানে? তুই আমার মারে মুখের মধ্যে দরজা মেরে তুই ভাত খাস, শুয়োরের বাচ্চা। কি আল্লাহ, এটা আমি কি করলাম? জমেলা, জমেলা, কি আল্লাহ, আমি কি করলাম? আল্লাহ, আল্লাহ, জমেলা, জমেলা, আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাবো, আমি তোমার মরবা নিয়ে দিব না। জমেলা, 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 আমি তোমার মরবা নিয়ে দেবো না। জমেলা, ডাক্তার।
হ্যালো মা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, তুমি ভালো আছো বাবা?
তোমার দোয়া আশীর্বাদ আল্লাহ ভালো রাখছে।
শুনলাম বাবা তুমি বলে বাড়িতে আসবা।
হ মা, আমি বাড়িতে যাবো। কালকে সকাল 10টা বাজায় আমার ফ্লাইট, আমি বাড়িতে যাবো। আল্লাহ দিলে যত টাকা আল্লাহ কামাই করবার নিকে দিছে কামাই করছি, আমরা না পায়ের উর পা তুলে বসে থেকে খাইতে পারবো।
ও তাই নাকি বাবা? তুমি টাকা পয়সা গুলা খুব যত্ন করে রাখো বাবা।
হ মা, তোমার চিন্তা করা লাগবে না, সব টাকা পয়সা আমি অনেক যত্ন করে রাখছি, সব টাকা আমার সাথেই আছে।
আর তুমি দেখে হুইনাইও বাবা, ফ্লাইটে ওঠার আগে আমার একটা কল দিও বাবা।
ঠিক আছে মা, আমি তোমার কল দিচ্ছি, এখন তাহলে রাখি। হ্যাঁ।
ও আচ্ছা বাবা।
জমেলা, আমি তোমার একটা কথা কবার নিয়ে চাই, কারণ যে ভুল আমি করছি সেই ভুলের মাপ নাই, আর তুমি যদি মাপ না করে দাও আল্লাহ আমারে মাফ করে দিব না। আমি কই তুমি মাপটা করে দিবা, আখিরাতের দিন জানি এই কথাটা তুমি তুইলা ধরো না, তাহলে আল্লাহর কাছে আমি কোনো জবাব দিতে পারবো না।
আমি মাফ করে দিমু। আমার যত দুঃখ দিছেন, যত কষ্ট দিছেন, আপনি আমার আঘাত দিছেন, আপনার মায় আমার আঘাত দিছে, আমি সব সহ্য করছি, সবকিছু আমি ভুলে যাবো। কিন্তু আপনি আমার বুকে থেকে আপনি যে সন্তানটা কাইরা নিছেন, আপনি ওই সন্তানটা আমার বুকে ফিরিয়ে দেন, আমি আপনার মাফ করে দিব। আর যদি আপনি আমার সন্তান যদি আমার বুকে না ফিরিয়ে দেওয়ার পারেন, আমি আপনার কোনো দিনও ক্ষমা করব না। কারণ একটা মাই জানে তার সন্তানের কত জ্বালা, কত কষ্ট। 10 মাস 10 দিন গর্ভে রাখার পরে যদি এই সন্তানের যদি মায় বুকে না পায়, তার যে কত কষ্ট একমাত্র এই মাই জানে। ওইসব তো তুমি কেমনে বুঝবা? তুমি তো একটা জানোয়ার, একটা অমানুষ। আমি তোমার মাফ করলেও ওই আল্লাহ তোমার মাফ করবো না, কোনোদিনই না।
না যাবে না, না, তুমি খালি আমারে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমারে মাফ করে দিও। আমার মার কথার মতো বোঝার ভুলে আমি এই দোষটা করে ফেলেছি, তুমি আমারে মাফ করে দাও।
হয়েছে, আমি আপনার মাফ করে দিছি। আল্লাহর কাছে কই, আল্লাহ জানি আপনার মাফ করে দেয়। কিন্তু ভবিষ্যতে এমন কোনো ভুল করেন না, আমিও কোনো ভুল করবো না। আপনার কান্দেন না, থাক।
আজকে আমার বাবা আবরে কত তারা ইন্ডিয়া থুইলে আমি এখনো তো কোনো খবর নাই, কখন যে আহে।
ভাবি ভাবি।
কি কোন ভাই, এত হরান কে?
ভাবি কি জানি কই, আনের পোলা বিদেশ থেকে আহার পথে ফেলার দুর্ঘটনায় মারা গেছে। অন্তরের লাশ কই যাবো আজ নাই। আরে ছেলেটা এতদিন বিদেশে থাকলো, ছেলেটা মায়ের মুখ দেখা হলো না, মায়ও ছেলের মুখ দেখা হলো না। আরে কপাল রে।
আম্মা, পরশুদিনই তো আপনার বাড়ি থেকে গেলাম, আজকে আবার আমাকে কেন ডাকছেন?
বাবারে, আমি তরে ডাকছি, আমার এই ডাইন সাইডটা প্যারালাইজ হইয়া নষ্ট হইয়া রইছে বাবা। আমি বানি কবে মরে যাই। আমি তোর সাথে বৌমার সাথে অনেক অন্যায় করছি বাবা, আমি বানি বাঁচবো না, তোরা আমারে মাফ করে দিস বাবা। আর বৌমা কো, বৌমা আমি তোমার সাথে মেলা অন্যায় করছি বা, তুমি আমারে মাফ করে দিও। আমি তো তোমার মায়ের মতনই মা, তুমি আমারে মাফ করে দিও।
কেম্মা, আমি আপনার মাফ করবো কে? আপনি তো কোনো অন্যায় করেন নাই। আপনার না শরীরের এত গরম, এত তেজ, এত না অহংকার, কই গেল?
না মা, আমার কোনো অহংকার নাই, আগে ছিল মা, এখন আমার আর কোনো অহংকার নাই। এখন তুমি ছাড়া আর আমার এই পোলা ছাড়া এই দুনিয়ার সব কিছু আমার অন্ধকার মা। তুমি আমার কথা দাও মা, তুমি আমার ছাড়া আর কোনো হানি যাবা না মা। কও এই বিপদের টাইমে তুমি আমার পাশে থাকবা, কথা দাও মা।
না মা, আমি এই বাড়িতে থাকবার পারুম না, আমি এই বাড়ি থেকে যাবো গা।
যাইস না বাবা।
জমেলা, আমি একটা কথা বলার নিয়েছি, কারণ মা নিজের ভুলটা বুঝতে পারছে। আর মা আমার 10 মাস 10 দিন গর্ভে রাখছে, সেই মা এখন তুমি ফালাতে যায়, এটা আল্লাহ মেনে নেব না। আমি মার হয়ে তোমার কাছে হাত জোড় করে কই, আমার এই দুনিয়া একটা মায়া ছিল, তাও চলে গেছে। আমি সব হারাইছি, এখন আমি মাটা হারাইতে চাই না। তুমি কথা দাও, মার পাশে থাকবা।
আচ্ছা, আপনি আর কান্দেন না, আমি আপনার মায়ের পাশে থাকুমো। আর আমার মা যদি আমার এই বকাঝকা করতো, আজকে যদি আমার মা যদি এরকম হইতো, আমি কিন্তু ফালাই থেকে যাবার পেতাম না। আপনি মন খারাপ করেন না, আমি আম্মারে নিজের মায়ের মতন দেখবো।
আমার বুকে আমি এত কিছু করার পরেও তোরা আমারে মাফ করছ বাবা।